আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মার্কিন শুল্ক বিবেচনা চেয়ে ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি। মার্কিন শুল্ক পুনর্বিবেচনা চেয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে তিন মাসের জন্য সাঁইত্রিশ শতাংশ শুল্ক প্রস্তাব স্থগিত রাখার অনুরোধ জানানো হয়েছে। এরপর জানাবো, বিচার বিভাগের সংস্কার না করলে কোনো বিভাগের সংস্কারই স্থায়িত্ব পাবে না বললেন প্রধান বিচারপতি। আজ বিভিন্ন খাতের সংস্কারের প্রশ্ন উঠেছে। সবার আগে বিচার বিভাগের স্থায়ী সংস্কার না করলে কোনো বিভাগের সংস্কারই স্থায়িত্ব পাবে না বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সোমবার সাতই এপ্রিল এগারোটায় দিনাজপুরের হাকিমপুর মহিলা ডিগ্রি কলেজে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানে সব কথা বলেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এদিকে আগামী নির্বাচনে প্রচারণায় থাকছে না পোস্টার। আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রচারণায় পোস্টার ব্যবহার না রাখার প্রস্তাবনা রেখে নির্বাচনী আচরণবিধির একটি খসড়া তৈরি প্রায় চূড়ান্ত করা হয়েছে। কমিশনের অনুমোদনের পর তা সর্বসাধারণের জন্য করা হবে। জানাবো, জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালত আইসিসিতে পাঠানোর কথা ভাবছে সরকার, বললেন প্রেস সচিব। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমাতে নির্বিচারে গুলি চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাতে প্রায় শত শত মানুষ মারা গিয়েছে, আহত হয়েছে অনেকেই। রাজনৈতিক পট পরিবর্তনের পর তদন্তে নেমে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ পায় জাতিসংঘ। প্রতিবেদনে সংস্থাটি জানায়, হত্যায় জড়িত ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা জড়িত। এদিকে আন্দোলনকারীদের না পেটানো সেই পুলিশ সদস্য পাচ্ছেন রাষ্ট্রপতির পদক। কিছুদিন আগে দায়িত্ব পালন করার সময় লাঠিপেটা না করে বরং লাঠিপেটার অভিনয় করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে এক পুলিশ। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নেটিজেনরা ভিডিওটি শেয়ার করে সেই পুলিশ সদস্যদের কাজের ধরন দেখে প্রশংসা করেছে। তাকে স্বীকৃতিস্বরূপ রাষ্ট্রপতি পুলিশ পদক পিপিএম পদক পাচ্ছেন সেই পুলিশ সদস্য। এবং সর্বশেষ জানাবো, বিশ্ববাজারে জ্বালানি তেলের দামে ধস। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম সোমবার সাতই এপ্রিলে ধস নেমেছে। ব্রেন্ট ক্রুড অয়েলের দাম তিন দশমিক পাঁচ শতাংশ কমে ব্যারেল প্রতি তেষট্টি দশমিক তিন শূন্য ডলারে লেনদেন হচ্ছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের মানদণ্ডে ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ডব্লিউটিসিআই তেল তিন দশমিক পাঁচ শতাংশ কমে ব্যারেল প্রতি উনষাট দশমিক আট চার ডলারে নেমে এসেছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, যেটি গত চার বছরের মধ্যে তেলের দাম এত কমেনি এর আগে। দু হাজার একুশ সালের শুরুতে যখন বিশ্ব করোনা ভাইরাস মহামারীর সঙ্গে লড়াই করছিল তখন তেলের দাম এত কমেছিল, আবার নতুন করে তেলের দাম কমল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মার্কিন শুল্ক পুনর্বিবেচনা চেয়ে ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি। মার্কিন শুল্ক পুনর্বিবেচনা চেয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে তিন মাসের জন্য সাঁইত্রিশ শতাংশ শুল্ক প্রস্তাব স্থগিত রাখার অনুরোধ জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ডোনাল্ড ট্রাম্পকে প্রধান উপদেষ্টা চিঠি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। চিঠিতে যুক্তরাষ্ট্রের পণ্য বাংলাদেশের বাজারে প্রবেশে শুল্ক সুবিধা দেওয়ার কথা বলেছেন ডক্টর ইউনূস। সোমবার সাতই এপ্রিল বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিনিয়োগ সম্মেলনে প্রথম দিনে প্রেস ব্রিফিংয়ে সব বিষয়ে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপ তিন মাসের জন্য স্থগিত রাখতে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টা। চিঠিতে বাংলাদেশে বাংলাদেশ কি কি করতে চায় তার প্রতিশ্রুতিও রয়েছে। সেখানে বলা হয়েছে, আগামী তিন মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের সমস্ত পণ্যকে বাংলাদেশ থেকে শুল্ক সুবিধা দেওয়া হবে। এ কারণে আপাতত আমাদের তিন মাস সময় দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়ে জানিয়েছেন বিষয়টি যে আগামীতে বড় ধরনের কার্যক্রম গ্রহণ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার নির্দেশে যুক্তরাষ্ট্রের পণ্যকেও শুল্ক ছাড় দেবে। বিচার বিভাগের সংস্কার না করলে কোনো বিভাগের সংস্কারই স্থায়িত্ব পাবে না। আজ বিভিন্ন খাতে সংস্কারের প্রশ্ন উঠেছে। সবার আগে বিচার বিভাগের স্থায়ী সংস্কার না করা হলে কোনো বিভাগেরই সংস্কার স্থায়িত্ব পাবে না বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সোমবার সাতই এপ্রিল এগারোটায় দিনাজপুরের হাকিমপুরের হাকিমপুর মহিলা ডিগ্রি কলেজে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এ সময় তিনি বলেন, বিচার বিভাগ সংস্কার শব্দটা এখন সংস্কারের প্রতিশব্দ হয়েছে। শিক্ষা ব্যবস্থার আইনগত বেশ কিছু জটিলতা রয়েছে, সেগুলো নজরে এসছে, সেগুলো সংস্কার করা হবে। প্রধান অতিথি আরও বলেছেন, আমাদের দেশের বহু মেধাবী শিক্ষার্থী শুধুমাত্র আর্থিক সীমাবদ্ধতার কারণে তাদের মেধার স্বাক্ষর রাখতে পারে না। সেই জন্য আর্থিক সচ্ছলতা যাতে কোনো প্রতিবন্ধকতা না হয় সেজন্য শিক্ষাবৃত্তির ব্যবস্থা করা হয়েছিল। আমাদের লক্ষ্য একটাই, এই শিক্ষাবৃত্তির মাধ্যমে মেধাবী এবং পরিশ্রমী শিক্ষার্থী গড়ে তোলা। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি আরও বলেছেন, আজকের শিক্ষার্থীরাই আগামী দিনের আলোকবর্তিকা। শিক্ষার্থীদের সাফল্য শুধুমাত্র তাদের নিজস্ব সাফল্য নয়, বরং সমগ্র দেশে সাফল্য ও শক্তি। কোনো প্রতিকূলতা যেন শিক্ষার্থীদের অগ্রযাত্রা বাধা না হতে পারে সেজন্য কঠোর মনোবল ও ধৈর্য ধারণ করতে হবে। আগামী নির্বাচনী প্রচারণায় থাকছে না পোস্টার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় পোস্টার ব্যবহার না রাখার প্রস্তাবনা রেখে নির্বাচনী আচরণবিধির একটি খসড়া তৈরি প্রায় চূড়ান্ত করা হয়েছে। কমিশনের অনুমোদনের পর তা সর্বসাধারণের জন্য প্রকাশ করা হবে। সোমবার সাতই এপ্রিল রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনের এক বৈঠক শেষে নির্বাচন কমিশন মোহাম্মদ আনারুল ইসলাম সরকার সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। ইসি আনারুল ইসলাম বলেছেন, আচরণ বিধিমালা খসড়া করার জন্য বসেছিলাম, প্রায় চূড়ান্ত করা হয়েছে। চূড়ান্ত করে খুব শীঘ্রই কমিশনের উপস্থাপন করা হবে। এরপর কমিশন চূড়ান্ত করবে। নির্বাচন সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে, আমাদের স্থানীয় সরকার নির্বাচন ও নতুন নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হবে। আশা করি চমৎকার একটি আচরণবিধি করা হবে। এ সময় তিনি আরও বলেছেন, নির্বাচনী ব্যয় যথাসম্ভব কম রেখে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ও মাঠ পর্যায়ে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে নির্বাচনী প্রচারণা নীতিমালা করা হচ্ছে। এক্ষেত্রে আরপিও সংশোধনের প্রয়োজন হলে তা করা হবে। ভোটের সময় শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ কঠোরতা প্রয়োগে আইনি কাঠামো শক্তিশালী করতে কাজ চলছে। খসড়া আচরণবিধি উল্লেখযোগ্য পরিবর্তনগুলো বিষয় জানতে চাইলে আগামী জাতীয় নির্বাচন প্রচারণায় পোস্টার থাকছে না বলে জানান আনোয়ারুল ইসলাম। তিনি আরও বলেছেন, সংস্কার কমিশনের প্রস্তাব এরকমই। এই প্রস্তাবকে ভালোই মনে করছি। সোশ্যাল মিডিয়াতে প্রচারের বিষয়টিও রয়েছে। জুলাই হত্যাকাণ্ডে বিচার আইসিইউতে পাঠানোর কথা ভাবছে সরকার, বললেন প্রেস সচিব। জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলন দমাতে নির্বিচারে গুলি চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, তাতে প্রাণ যায় শত শত মানুষের, আহত হন অনেকেই। রাজনৈতিক পদ পরিবর্তনের পর তদন্ত নেমে মানবতাবিরোধী অপরাধের প্রমাণ পায় জাতিসংঘ। প্রতিবেদনে সংস্থাটি জানিয়েছে, হত্যায় জড়িত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা জড়িত। আন্দোলন দমনের নামে তারা হত্যার নির্দেশ দিয়েছিল। মোবাইল সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে দশই জুলাইয়ের পরে সব আলামত নষ্টের অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তানভীর হাসান জোহার। তিনি বলেছেন, শুধু ডিলেট না, কোথাও যেন কোনো কোথাও যেন কোনো ডেটা না থাকে সেজন্য স্থায়ীভাবে ডিলিট করার নির্দেশনা আমরা তদন্তে পেয়েছি। সে সমস্ত জিনিস আমরা পুনরুদ্ধার করে আন্তর্জাতিক মানদণ্ড মেনে আদালতে প্রেরণযোগ্য ব্যবস্থা করেছি। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, হত্যাকাণ্ডের বিচারের বিষয়টি নেদারল্যান্ডসের হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানোর সুযোগ আছে কিনা খতিয়ে দেখছে সরকার। তিনি আরও বলেছেন, এটি একটি এটি পাঠাতে পারলে সুবিধা হচ্ছে সারা বিশ্বের মানুষ দেখতে পারবে কি নৃশংসভাবে বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে। তবে এক্ষেত্রে বাংলাদেশের স্বার্থেই সিদ্ধান্ত নেওয়া হবে।